আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Abkblock Factory-র পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে যে ইতিমধ্যে দেখতে পারতেছেন যে আমাদের সামনে একটি প্রোডাক্ট লোড হচ্ছে। তো এটা কোথায় যাবে এবং ওটার গন্তব্যস্থান কোথায়, কোন সাইজের প্রোডাক্টটি যাচ্ছে, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, তার আগে একটি কথা বলে নিই, আজকের ভিডিওটি মূলত একটি স্পেশাল হতে যাচ্ছে। তো আপনারা যারা দর্শক এবং ভিউয়ার্স আছেন অবশ্য তাদের উদ্দেশ্যে কথাটা বলা, আপনারা যদি চান আমাদের এই ব্লকগুলো নিয়ে কাজ করতে চান বা আমাদের মার্কেটিং ম্যানেজার হিসেবে আপনারা কাজ করতে পারেন, যেমনটি হচ্ছে আমাদের ব্লক আপনারা চাইলে নিয়ে বিক্রি করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, আমাদের ইউটিউবে যদি আপনি নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দর্শক, আমি কিন্তু গত একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের এই প্রোডাক্টটি যাচ্ছে কক্সবাজার চকরিয়া। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আবারও কিন্তু আমাদের এই চকরিয়াতে এই ছয় ইঞ্চি প্রোডাক্টটি ডেলিভারি হচ্ছে। এই প্রোডাক্টটির সাইজ হচ্ছে, যদি মিলিতে কনভার্ট করেন তাহলে এটার সাইজ হবে তিনশো নব্বই, একশো নব্বই, একশো চল্লিশ মিলি প্রোডাক্ট। আর যদি আপনারা ইঞ্চিতে কনভার্ট করেন তাহলে এটার সাইজ হবে ষোলো আট ছয় ইঞ্চি প্রোডাক্ট। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যারা প্রবাসী আছেন তারা হয়তো দোনোটাই বুঝবেন, হয়তো বা মিলির মাপটা যারা আছে হয়তো এটা আপনারা ভালো করে বুঝবেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমাদের একের পর এক ডেলিভারি যাচ্ছে। আর যে অর্ডার করেছে উনি হচ্ছে একজন ঠিকাদার লোক। ঠিকাদার মানে হচ্ছে গিয়ে উনি হচ্ছে একজন কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর হিসেবে কাজ করতেছে। মূলত ওনার কিন্তু সাইট আছে বিশ থেকে পঁচিশটা সাইট রানিং আছে বর্তমানে, আগামীতে আরও বাড়বেও, চিন্তা ভাবনা এরকম। তো যেহেতু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে, আমি অল বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারি যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কেউ ঠকবে না। আমাদের কাছে প্রোডাক্টটা কোয়ালিটি সম্পন্ন পাইছে বিধায় কিন্তু আমাদের কাছে উনি বারবার আসে, ঠিক আছে। আমি কিন্তু একটা কথা বলে নেই, আমাদের যে প্রোডাক্টগুলি আছে হলো ব্লক যত সাইজের আছে সব কয়েকটা প্রোডাক্ট কিন্তু আমাদের যে ল্যাব টেস্ট করা আছে, আমাদের পিএসআইটা আমাদের ধারণা করা আছে। তো আমরা কাস্টমারদেরকে বলেও দিই। তো সেই ক্ষেত্রে আমি অল বাংলাদেশ কিন্তু চ্যালেঞ্জ করতে পারি যে আমাদের প্রোডাক্ট নিয়ে কেউ ঠকবে না, যে নিবে অবশ্যই উনি জিতবে। তো ভিউয়ার্স, আরেকটা কথা হচ্ছে সেক্ষেত্রে এটি হচ্ছে গিয়ে যে আপনারা কিভাবে আমাদের কাছ থেকে ব্লক নিয়ে বিজনেস করবেন, সেটি হচ্ছে যে ভাই আমাদেরকে অর্ডার করা হয়েছে মূলত কন্ট্রাক্টর বলেছি, ওনাকে ঠিকাদার মানুষ, যাই হোক আপনারা যদি চান অবশ্যই আমাদের কাছ থেকে ওনার যেভাবে মানে ওনাকে আমরা যেভাবে ব্লকটা দিয়েছি তো ওইভাবে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চাইলে ব্লকটা নিতে পারেন, নিয়ে অন্য জায়গাতে আপনারা সেল করতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা যদি চান আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আর আমাদের কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট সব কয়েকটাই আমরা পাথরের সিলেকশন দিয়ে তৈরি করি। এটা এটার মধ্যে কিন্তু কোনো লোকাল বালি ইউজ করি না, আস্তরে কোনো বালি ইউজ করি না আমরা। আরেকটি কথা হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি এইভাবে আমাদের সাথে কাজ করতে চান অবশ্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, আমি বলবো যে আপনারা আমাদেরকে সরাসরি কন্ট্যাক্টে নাম্বারে কল করুন অথবা আমাদের ফ্যাক্টরিতে আসেন, ফ্যাক্টরি ভিজিট করেন, আমাদের প্রোডাক্টটা দেখেন কোয়ালিটি সম্পন্ন কি না। কোয়ালিটি সম্পন্ন হলে অবশ্যই আপনারা চাইবেন যে আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করার জন্য। তো আপনাদের জন্য এটা একটি বিশেষ সুবর্ণ সুযোগ। তো চাইলে আপনারা কাজ করতে পারেন। তো আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আর একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আমাদের ইউটিউবে যদি আপনি নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আমাদের এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে আরেকটি ভাই জানতে পারবে, আরেকটি ভাই কিন্তু উপকারিত হবে। তো আমি চাইবো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে আমার, আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।